শিক্ষা সন্ত্রাস,
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না,
একসাথে চলে না।
শিক্ষা সন্ত্রাস,
শিক্ষা সন্ত্রাস গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
একসাথে চলে না। আজাদি আজাদি, আজাদি আজাদি।
Action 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 action, দাবি অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দালাল ভিসির বিরুদ্ধে, action action, action action, দাবি অ্যাকশন, দাবি অ্যাকশন, দালাল ভিসির বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস,
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
লড়াই করে বাঁচতে চাই। রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা জানেন গত 18 ফেব্রুয়ারি কুয়েত শিক্ষার্থীদের উপর বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা নারকীয় হামলা হয়েছে। যেমনিভাবে ছাত্রলীগ 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নারকীয় হামলা চালিয়েছিল, ঠিক সে পাশবিক কায়দায় কুয়েত শিক্ষার্থীদের উপর সেদিন বর্বরোচিত হামলা হয়েছিল। সারা দেশের মুক্তিকামী শিক্ষার্থীরা তার প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি সেই হামলার বিচার না করে গতকাল কুয়েত ভিসি একটি অসংলগ্ন সিদ্ধান্ত দিয়েছে, যেখানে আহত শিক্ষার্থীদেরকে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি। তারই প্রতি অংশ হিসাবে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে একত্রিত হয়েছি। আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে কুয়েতের সে দালাল ভিসিকে পদত্যাগ করতে হবে। একই সাথে আহত শিক্ষার্থীদের উপর সে আরোপিত বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুয়েল।
সংগ্রামী ছাত্র জনতা, গত 6 অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি বাংলাদেশ পেয়েছি, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ। কিন্তু কুয়েটের দিকে তাকালে মনে হচ্ছে নতুন করে আবারও সেই ফেসিবাদের পায়চারি আমরা শুনতে পাচ্ছি। নতুন করে আবারও ফিরে আসতে যাচ্ছে নব্য ফেসিবাদ। ডালপালা ছড়িয়ে সিন্দাবাদের ভূতের মতো জেঁকে বসার চেষ্টা করছে নিরীহ শিক্ষার্থীদের উপর। আপনারা জানেন, গত 18 ফেব্রুয়ারি কুয়েটের ইতিহাসে এক মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। সেখানকার বিএনপি ছাত্রদলের সন্ত্রাসীরা বহিরাগত সন্ত্রাসী ভাড়া করে এনে, বহিরাগত টোকাই সন্ত্রাসী ভাড়া করে এনে ক্যাম্পাসের নিরীহ শিক্ষার্থীদের উপরে এক মর্মান্তিক হামলা চালিয়েছে। তারা সেখানে রামদা, হকি স্টিক, দেশীয় অস্ত্রশস্ত্র সহ নানাবিধ অস্ত্র নিয়ে নিরীহ শিক্ষার্থীদের হামলা চালিয়েছে। এই হামলা চালানোর 2 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও কুয়েটের অথর্ব প্রশাসন কোনো ধরনের বিচার করতে পারে নাই। আমরা দেখেছি হামলা কারা চালিয়েছে, যে বিএনপি যুব দলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে তাদের প্রত্যেকের পরিচয় বের হয়েছে, প্রত্যেকের দলীয় পোস্ট পদবি বের হয়েছে। কিন্তু তারপরেও কুয়েটের যে দলকানা প্রশাসন, বিএনপি মহাজের প্রশাসন, তারা অপরাধীদের কোনো বিচারের আওতায় আনতে পারে নাই। একটা মামলা পর্যন্ত হয় নাই। অথচ মামলা হয়েছে যেই শিক্ষার্থীরা মার খেয়েছে, যেই শিক্ষার্থীদের উপরে রামদা নিয়ে বহিরাগত যুবদল, ছাত্রদল, বিএনপি সন্ত্রাসী হামলা চালিয়েছে, উল্টো তাদের নামে মামলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভিকটিম হওয়ার পরেও এখনো আবার মিথ্যা মামলার হয়রানির শিকার হচ্ছে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। আপনারা জানেন, অভ্যুত্থানের পরে কুয়েটের যে ভিসি হয়েছেন মোহাম্মদ মাসুদ, তিনি হচ্ছেন কুয়েটের জিয়া পরিষদের আহ্বায়ক, অর্থাৎ তিনি বিএনপি দলের। এবং আমরা আরো জানতে পেরেছি তিনি ছিলেন কুয়েটের সাবেক ছাত্র দল নেতা। এখন আমাদের মনে স্বভাবত প্রশ্ন জাগে, যেহেতু হামলার সাথে বিএনপি ছাত্র দলের নেতারা, কর্মীরা সরাসরি জড়িত ছিল, কিন্তু তারপরেও তাদের কোনো বিচার হচ্ছে না, তাহলে কি এই বিচার হওয়ার পিছনে এই রাজনৈতিক পরিচয় দায়ী কিনা আমাদের প্রশ্ন জাগে। আমরা নতুন স্বাধীন বাংলাদেশে রাজনৈতিক পরিচয়ে অপরাধীদের পার পেয়ে যাওয়ার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা কোনো ক্রমেই বরদাস্ত করব না। অবিলম্বে কুয়েটে হামলার সাথে জড়িত সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় আনতে হবে। আপনারা জানেন, যে শিক্ষার্থীরা মার খেয়েছে তাদের মধ্যে 22 জনের মামলা হয়েছে। তারা নাকি সোনার চেইন ছিনিয়ে নিচ্ছিল, এই ধরনের মিথ্যা মামলা করিয়েছে বিএনপির মদদে, রাজনৈতিক মদদে। যে সমস্ত শিক্ষার্থীরা আন্দোলনে জড়িত ছিল, অর্থাৎ ক্যাম্পাসে ছাত্রদের বন্ধের আন্দোলন চলছিল, সেই শিক্ষার্থীদের পরিচয় একদম পূর্ণাঙ্গ ডিটেলস একাডেমিক তথ্য সহ পরিচয় যে মামলাকারীদেরকে তুলে দিয়েছে, কারা তুলে দিয়েছে, অবশ্যই ক্যাম্পাসে যারা এই তদন্ত কমিটির নামে বিচার করার নাম করে উল্টো বিচারহীনতার সংস্কৃতি তৈরি করার চেষ্টা করছিল, অবশ্যই তাদের চক্রান্ত এটি।
আমরা আজকের এই সমাবেশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘোষণা দিচ্ছি, আমরা কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের সাথে আছি, কুয়েটের মুসলিম শিক্ষার্থীদের সাথে আছি। অবিলম্বে যে দালাল প্রশাসন, দলকানা প্রশাসন, নির্বোধ অথর্ব প্রশাসন শিক্ষার্থীদের বিরুদ্ধে অন্যায়ভাবে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। আপনারা জানেন ঘটনার পর থেকে ক্যাম্পাস বন্ধ ছিল। ক্যাম্পাস বন্ধ থাকায় শিক্ষার্থীদের শিক্ষা জীবন হুমকির মুখোমুখি হয়। ফলস্বরূপ তার উপায়ন্তর না পেয়ে ক্যাম্পাসে ফিরে আসে। তারা লং মার্চ টু কুয়েট কর্মসূচি দিয়ে ক্যাম্পাসে ফিরে আসে। কিন্তু ক্যাম্পাসে ফিরে আসার পরেও প্রশাসনের মন গলেনি, তারা শিক্ষার্থীদেরকে হলে অ্যালাউ করেনি। ফলশ্রুতিতে তারা বাইরে রাত কাটিয়েছে। আমরা দেখতে পেয়েছি প্রশাসনিক ভবনের সামনে রাত তারা কাটিয়েছে খোলা আকাশের নিচে। অত্যন্ত লজ্জাজনক একটি বিষয়। আমরা এই প্রশাসনের যেই হঠকারীমূলক সিদ্ধান্ত, শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে অ্যালাউ না করার সিদ্ধান্ত, তাদের শিক্ষা জীবনকে হুমকির মুখোমুখি করার সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং আপনারা জানেন যে সমস্ত শিক্ষার্থীরা মার খেয়েছে, উল্টো তাদেরকেই বিচারের নাম করে যে তাদেরকে বিরুদ্ধে হচ্ছে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। আমরা দেখতেছি 37 জনের নামে হচ্ছে বহিষ্কার আদেশের আদেশ দিয়েছে। তার মধ্যে ছাত্রদলের কিছু নেতাকর্মী রয়েছে, কিন্তু বাদ বাকি যারা রয়েছে তারা তো হচ্ছে সেই মার খাওয়া সাধারণ শিক্ষার্থীরা। তাহলে যারা মার খেয়েছে তাদেরকে আবার হচ্ছে বহিষ্কার করা হচ্ছে। এই যে একটা দ্বিমুখী আচরণ প্রশাসনের, আমরা এই প্রশাসনের এই দ্বিমুখী আচরণের নিন্দা জানাই। এবং এই ঘটনার পরে কুয়েটের শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ সকল সমস্যার মূল যে দলকানা ভিসি মাসুদ, তার অপসারণের দাবিতে, তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা যে কর্মসূচি দিচ্ছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই কর্মসূচির একাত্মতা ঘোষণা করছি। আমরাও চাই সকল সমস্যার মূল ও দলকানা অথর্ব ভিসি মোহাম্মদ মাসুদের পদত্যাগ। অবিলম্বে দালাল মাসুদকে পদত্যাগ করে শিক্ষার্থীদেরকে মুক্তি দিতে হবে। যদি এটা তালবাহানা করা হয়, যদি কোনো শিক্ষার্থীদেরকে তাদের শিক্ষার্থীদের হুমকির মুখোমুখি করা হয়, তাহলে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, আমরা পুরো বাংলাদেশের শিক্ষার্থীরা, পুরো বাংলাদেশের সচেতন শিক্ষার্থীরা দেশব্যাপী তুমুল আন্দোলন গড়ে তুলব। অবিলম্বে দালাল ভিসি মোহাম্মদ মাসুদের পদত্যাগ দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সহযোদ্ধাগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের শিক্ষার্থী জয়নুদ্দিন সরকার তন্ময়। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জয়নুদ্দিন সরকার তন্ময়।
যারা কোপ খাইল তাদের নামে মামলা করা হয়েছে, আবার তাদেরকে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে, যেটা নিঃসন্দেহে একটা স্বৈরাচার এবং ফেসিবাদী আচরণ। 15ই জুলাই ফেসিবাদীরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে আক্রমণ চালিয়েছিল, ঠিক সেইভাবে কুয়েটে আক্রমণ চালানো হয়েছিল। তারা এখন নব্য ফেসিবাদী হওয়ার জন্য পায়তারা চালাচ্ছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তা কোনোভাবেই মেনে নিবে না ইনশাআল্লাহ। যারা দু চোখে শুধু ক্ষমতাই দেখতে পাচ্ছে, নির্বাচন আসার আগে যারা মনে করতেছে ক্ষমতার মসনদে বসে গেছে, তারা যদি এরকম আচরণ চালিয়ে যায় ক্ষমতা তাদের ধারে কাছেও আসবে না। যারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে তারাই দিল্লি পালিয়েছে, আপনারা তো দিল্লিতেও পালাতে পারবেন না। সুতরাং দালাল ভিসির অপসারণের জন্য কুয়েট শিক্ষার্থীরা যে দাবি জানিয়েছে, আমরা ঢাবি শিক্ষার্থীদের পক্ষ থেকে একাত্মতা জানাচ্ছি এবং আশা করব অতি অনতি বিলম্বে ভিসি মাসুদের পদত্যাগ হবে। আর যদি না হয় পুরো বাংলাদেশ ইনশাল্লাহ দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। ধন্যবাদ সবাইকে।
কুয়েট তোমার ভয় নাই, জুলাই আমরা ভুলি নাই। কুয়েট তোমার ভয় নাই, জুলাই আমরা ভুলি নাই। কুয়েট তোমার ভয় নাই। বিচার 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 চাই, সন্ত্রাসীদের বিচার চাই। সংগ্রামী সহযোদ্ধাগণ, এরপর যে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। এরপর যে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কুয়েটকে বাঁচানোর লড়াইয়ে আপনারা যারা এসে এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাই বিপ্লবী অভিনন্দন। এই লড়াই কুয়েটকে বাঁচানোর লড়াই, এই লড়াই বাংলাদেশে ফ্যাসিবাদের পায়তারাকে দেশছাড়া করার লড়াই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গত 18 ফেব্রুয়ারি স্থানীয় সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে ছাত্রলীগ, যুবলীগ এবং বিএনপির সন্ত্রাসীরা, ছাত্রদল, যুবদল এবং বিএনপির সন্ত্রাসীরা রামদানিয়ে যখন আক্রমণ পরিচালনা করেছিল, যে রক্তক্ষয়ী আক্রমণ পরিচালনা করেছিল, সেটি যেন আর এক জুলাইয়ের প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। সেই রক্তক্ষয়ী হামলা ঠেকানোর জন্য সেনাবাহিনী যখন ক্যাম্পাসে প্রবেশ করতে চেয়েছে, শিক্ষার্থীদেরকে বাঁচাতে চেয়েছে, তখন এই দালাল ভিসি কুলাঙ্গার মাসুদ, সে সেনাবাহিনীদেরকে ক্যাম্পাসের ভিতর ঢুকতে অনুমতি দেয় নাই। আমরা অবিলম্বে এই দালাল ভিসির পদত্যাগ চাই। আমরা দেখেছি জুলাইয়ের শহীদ পরিবার যখন মামলা করতে গিয়েছে, তখন নানা ধরনের টালবাহানা করে এই আইন সেই আইনের কথা বলে শহীদ পরিবারের মামলা নেওয়া হয় না, তাদেরকে ভোগান্তি করা হয়েছে, হয়রানি করা হয়েছে। আপনারা দেখেছেন না? কিন্তু আপনারা দুঃখজনক হলো, কুয়েট শিক্ষার্থীদের নামে স্বর্ণ চোরের ছিনতাইয়ের এই বাংলা মামলা পুলিশ কিভাবে গ্রহণ করলো আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জবাব দিতে হবে, কিভাবে তারা মামলা গ্রহণ করলো, কিসের ভিত্তিতে তারা মামলা গ্রহণ করলো। আমরা দেখেছি কুয়েট শিক্ষার্থীরা মার্চ টু কর্মসূচি ঘোষণা করে খোলা আকাশের নিচে বসবাস করছে। এটাকে একটা সর্বোচ্চ বিদ্যাপীঠের চিত্র হতে পারে? শিক্ষার্থীরা জাতির মেরুদণ্ড আজ তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে, খোলা আকাশের নিচে ফেলে দিয়েছে এই কুখ্যাত ভিসি। আমরা অবিলম্বে এই কুয়েট ভিসির পদত্যাগ চাই, এই দালাল ভিসির পদত্যাগ চাই। অবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে, যে অন্যায় মামলা দিয়েছে সেই মামলা প্রত্যাহার করতে হবে এবং যারা হামলার সাথে জড়িত ছিল তাদেরকে অবিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে। একই সাথে আপনারা দেখেছেন বিভিন্ন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা সহ বিভিন্ন মদদে বিভিন্ন মানুষের শেল্টারে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। তারা আজকে রামপুরায় যেখানে জুলাইয়ে আওয়ামী লীগ একটা মিছিল করার সাহস করতে পারে নাই, সেখানে সেই রামপুরে আজকে আওয়ামী লীগ মিছিল করেছে। তাদের মদদে হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করে, কেন তাদেরকে গ্রেপ্তার করছে না আমরা জানতে চাই। অবিলম্বে কাল বিলম্ব না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, জুলাই গণহত্যার বিচার করুন, জুলাই ঘোষণাপত্র প্রদান করুন, কুয়েট ভিসিকে পদত্যাগ করতে হবে, হামলাকারীদের বিচার করুন, কুয়েট শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। এখন আমাদের মিছিল শুরু হবে। ইনকিলাব জিন্দাবাদ। আমাদের মিছিল ভিসি চত্বর দিয়ে শেষ হবে। চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো। প্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে কুয়েটের সাবেক শিক্ষার্থীরা, কুয়েট ক্যাম্পাসের সাবেক শিক্ষার্থীরা তারা উপস্থিত হবে কিছুক্ষণ পরেই। তারা মিছিল নিয়ে আসতেছে, কিছুক্ষণ পরেই তারা আমাদের মধ্যে উপস্থিত হবে। তারা আসলে আমাদের মিছিল শুরু হবে। কুয়েট শিক্ষার্থীরা আসলে আমাদের মিছিল শুরু হবে। এই কুয়েট তোমার ভয় নাই, কুয়েট তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জুলাই আগস্ট ভুলি নাই, জুলাই আগস্ট ভুলি নাই, জুলাই আগস্ট ভুলি নাই, কুয়েট তোমার ভয় নাই, কুয়েট তোমার ভয় নাই, জুলাই আগস্ট ভুলি নাই, কুয়েট তুমি লড়াই করো, কুয়েট তুমি লড়াই করো,
আমরা আছি তোমার সাথে, কুয়েত তুমি লড়াই করো, আমরা আছি তোমার সাথে। ফেসিবাদের পুনরুত্থান রুখে দাও জনগণ, ফেসিবাদের পুনরুত্থান, ফেসিবাদের পুনরুত্থান, ফেসিবাদের পায়তারা করতে হবে দেশ ছাড়া, ফেসিবাদের পায়তারা করতে হবে দেশ ছাড়া, ফেসিবাদের পায়তারা করতে হবে দেশ ছাড়া। কুয়েত তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কুয়েত তুমি এগিয়ে চলো, কুয়েত তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কুয়েত তোমার ভয় নাই, কুয়েত তোমার ভয় নাই।
চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, কুয়েত ভীতির গতিতে, সন্ত্রাসীদের গতিতে, দালালদের গতিতে, চাঁদাবাজের গতিতে। Action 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 action, দালাল ভীতির বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দালাল ভীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। কুয়েত তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কুয়েত তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কুয়েত তোমার ভয় নাই, কুয়েত তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কুয়েত তুমি এগিয়ে চলো, কুয়েত তুমি লড়াই করো, কুয়েত তুমি লড়াই করো, আমরা আছি তোমার সাথে। কুয়েত তুমি লড়াই করো, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস এই আমরা কোনো বিশ্ববিদ্যালয় পাশে আছি, কোন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বাইরে আছি, যখন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী পাশে আছি।
একসাথে চলে
সেই বিশ্ববিদ্যালয় আরো জোরে, আমরা আছি, পাশে আছি, ধরতে হবে, স্লোগান হবে, আওয়াজ হবে, দাবি আছে, রাবি আছে, কবি আছে, সারা দেশে সবাই আছে, একসাথে লড়াই হবে, লড়াই হবে একসাথে।
ও জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।